এই কেডা ফোন মারছে? কেডা ফোন মারছে রে? কেডা ফোন মারছে?
খালি কোনো ভাই যাইতে খালি ফোন আইছে ফোন আইছে,
হ্যালো, আরে বেটা কেডা রে তুই? এই বেটা, এ ফোন দিছস বেটা, তুই তো কয়ে দিছস যাইতে শ্বশুর বাড়ি।
এই আরে এটা কি করতেছে দেখছে গো কেডা আমি তো আর চিনি না।
দা কথা কইছ দা, খালি কথা।
আরে আমার কাপড় টানতেছে বেড়া, মানে মোবাইল আগে কথা কয় জরুরি আমার।
এ বেটা যাইতেছি শ্বশুর বাড়ি, বুঝছস নি?
হাই কেডা তুই?
শ্বশুর বাড়ি যাইতেছি, লগে বউ।
আই তোর বাইরে মুখে মা হ্যাঁ ঠেং দিতেছে। আরে দেও না,
আরে এটা বউটা বেতাল বাড়তাছে, এটা খাইছ।
আরে না এই সারা তুই কেডা?
আচ্ছা খাইছ নি, বেশি কথা কস, একেবারে অতিরিক্ত কথা কস তুই, বুঝছিস নি?
হাই দেখছে, আরে আমার কাপড় খুলতে হচ্ছে তো।
আমার ভালাই দিব জান দাদা খাইছ নি।
কেডে আয় আয় কাপড় লো আল্লাহ, আরে ধরো না, আয় আয়, আরে
এই যে এই যে একেবারে বাড়িতে কিন্তু সাইড করে অ্যালবাম করে দিলাম। আরে বেটা এটা বউটা আচ্ছা খাইছ নি একেবারে দাদা বেশি বেশি বেতাল করে খাইছ জানি কেন।
আমার কাপড় ছাড় দে। আরে কই মা, আরে কি এই বেড়া, আর ধরো না আমার কাপড় নিতে।
এ বেটা কই আছিস তুই? আচ্ছা আচ্ছা কথা কইছ তুই কেরে মাথা রেখে নষ্ট করে ফেলতেছে।
এই ছাড়, এটা কেডা কইটা হারামি।
না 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 একটু দরকার বুঝছিস নি?
আরে কই, আরে আমার নিল তো,
আইতাছি আমি আইতাছি। না আসছ কই তুই? হ্যাঁ না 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 যা, এই খালি বেশি কথা খাইতে জানি গঙ্গা বেশি কথা।
আরে কই, আরে ধরো না আমার নিল, আমার কাপড় খুলে লাইছে।
না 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 দরকার একটু তাড়াতাড়ি।
কই গো?
হ্যাঁ I হই।
আচ্ছা এই স্যার আমার স্যার, এই স্যার স্যার, আরে কই তুমি?
না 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 আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
জন্মের কথা কম আছে, বাদ যাই লই।
আমি জিরাই এনে বইয়া নাকি একটু জিরাই।
স্যার স্যার, এই স্যার দে আমারে।
আরে দেখ ভাই যে শ্যামা আছে রে, শ্যামা আছে, তাহলে একটু জিরাই।
আরে কই তুমি?
আচ্ছা ঠিক আছে।
হায় রে,
ও এই না, এই কোন গেছে রে এটা?
কোন বেটার লাগে সংসার করে আমি, আমার লয়ে গেছে গা। আয় মা, আমার কাপড় খুলে লাইছে।
এই কই গেছিস রে মাগি? তোর তো সব সূত্র সব বনাশ কই দিয়াছে রে।
আরে আমার শেষ।
ও মা গো, আমার বউয়ের কাপড়
কি ভাই?
ও
এ
কি কি
এলা
কাপড় আইছে ভাই।
এ ভাই কি চে
কান্দতেছে রে, মোবাইলে কথা কয়।
ভাই এটা আমার বউয়ের বউয়ের
কাবর কাবর মে শুন নাকি?
এ স্যার, এ স্যার,
কাপড়।
আমরা বউর কাউলে শুন কেতে
ও মা গো, আল্লাহর কি সর্বনাশ
এ স্যার দে, এ স্যার আমার, এ স্যার
কি
করছে রে
আমারে,
কি
ভাই। আমার বউ ভিতরে ওই দেখ কই খোলা মানে
এ স্যার,
এ ভাই এ ভাই এ ভাই কি
দেহুন না, দেহুন না ভাই, দেহুন না ভাই।
এ স্যার দে আমারে।
আরে ভাই দেহুন না, দেহুন না, I vote উঠো
আরে ভাই কি আয় হাই রে
আরে আমার ধরে না,
উঠো।
ভাই, হেই কেডা হেই কেডা রে?
দেখছো কারবারটা রে বোন, আল্লাহ রে।
মোবাইলে কথা আছে, বাইর যায়
হ্যাঁ
উঠ
লই আমি।
ও ভাই এইটা আপনার বউ?
উঠো, এই সব আত্মি ও আত্মিটা তুলতে পারি না।
হ্যাঁ এই
আমার কাপড় চাপড় সব খুলে লাইছে।
দেখছো দেখছো কারবারটা?
এই যে হেইটা কেডাতে হেইটা কেডা?
হ্যাঁ হ্যাঁ এটা
হ্যাঁ
আরে কাপড় দিয়ে লো, আগে কাপড় দিয়ে লো আমার,
কেটা দিত কাপড়? আরে কই যে সব বনাশ করে আছে রে,
এই এ ভাই বউ তো দেখতে উনতে বালাই,
আমার রুম না নাই ভো।
সব বনাশ করে আছে রে।
বউ তো বালাই, বউ তো বালাই।
হ্যাঁ দেখছো কারবার? এ হারাম দাদা বউ বালা দেখছো কাতা কথা
তাহলে রে ভিতরে গেছে দুষ্ট, আমি বালা কইছি দুষ্ট ভাই।
ও কই আছে? হ্যাঁ কি রে
শরীরটা ভাই কেমন আছে?
কিবা কিবা কামছে ভাই?
ভাই দেখুন আমার বর্ডারের ভিতরে লয়ে ঢুকছে গা।
ভাই জায়গা,
হায় হায়
ঢুকতে না তুমি আর কার লগে ফিল্ডিং মারতাছ? তোমার বল লাগে আরেকবার তুমি খুঁজবা না?
কালো
ভাই
আচ্ছা
এটা মানে
জায়গা,
বাই যায় লো খালি আজকে।
কইতে থেকে বিয়াহর লাগবো না
আমনের বউটা
ভাই
আমার বউয়ের বিয়াহর।
হ্যাঁ
না
হ্যাঁ
ওই আর
ভাই,
করতে না কে
একবার বেটি তুই যে ডোস কিয়া,
দেখান ভাই দেখান।
ভাই আমি বই আসছিলাম,
তুই যে ডোস কিয়া? আর বউ তো বালাই খারাপ না করে।
আপনি নিতাই
না না নিতাম না কইতে তুই দোস কে তুই?
কোন ভাই?
ভাই আমি তো ঢুকছিলাম না, আমি গাঁথা মধ্যে বই আছি, মেয়ে খালি উঠে হয়।
ভাই আপনার যদি পছন্দ তাহলে এটা নেহন গা, এটা সবা সূত্র ভালো নেবে।
হ্যাঁ
দেখছেন কত
তাহলে আমি নিতাম কিয়া,
আপনি থাকবেন
খারাপ।
আমি নিতাম কিয়া? এ ভালো হইছে
থাকবেন ভাই।
এই আমি যাবো গা।
লই আনতা এরম বেটের মাইছে তাই আমি নিতাম এই বেটি জীবনে না।